কিশোরগঞ্জের কটিয়াদিতে চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস ও ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। কিশোরগঞ্জ সংবাদদাতা জানান, বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদ হলরুমে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাইদুল ইসলামের সভাপতিত্বে এই প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন কটিয়াদি উপজেলা সহকারী কমিশনার ভূমি ও কটিয়াদি পৌর প্রশাসক সাফাদারা সাইদ, কটিয়াদি মডেল থানার O C Tarikul Islam, Ashmika U P chairman Motiur Rahman, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার হাজী ইসরাফিল মিয়া, পৌর বিএনপি সভাপতি আশরাফুল হক দাদন, সাধারণ সম্পাদক সাজেদুর রহমান সজল, উপজেলা যুবদলের আহ্বায়ক মাহবুবুল আলম মাসুদ, যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম সেতু, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কটিয়াদি উপজেলা সমন্বয়ক রাব্বি সহ উপজেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারী, উপজেলা বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীরা এবং বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় কর্মরত সাংবাদিকবৃন্দ।
করছি লর্ড জিয়াউর রহমান, রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন এক নম্বর সেক্টরের দায়িত্বে, উনি শহীদ হয়েছেন এবং ত্রিশ লক্ষ মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন। এবং।
আপনারাই বেশি সহযোগিতা করবেন, কারণ আমরা রাত্রে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হলে এখানে স্থানীয় ছেলেমেয়েরা আসবে, অনেক ভদ্র মহিলারা আসবে। এখানে আপনারা অবশ্যই নিরাপত্তার বিষয়ে আমাদের চেয়েও আপনারা বেশি জোর দিবেন, কারণ কার বাড়ির মেয়ে, কার বাড়ির পুত্রবধূ, কোন ছেলেটা কোথায়, কটিয়াদির কিনা, বাইরের মহিলা কিনা, এটা আমাদের চেয়ে আপনারাও বেশি জানবেন। এখানে আমি উপজেলা আমাদের আনসার কর্মকর্তা দৃষ্টি আকর্ষণ করছি যে আপনি।
গত বিগত বছরগুলোর চেয়েও যেন আরো সুন্দরভাবে আমরা প্রোগ্রামটা করতে পারি এবং আমরা এখন যেই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা যেই।
আর আপনারা যেভাবে আমাদের সরকারের নির্দেশনা রয়েছে সেই নির্দেশনা মোতাবেক আমরা সকল প্রোগ্রাম এবং আয়োজন করব এবং দিনব্যাপী যে সকল প্রোগ্রাম থাকবে সে সকল প্রোগ্রামে আপনাদের সকলের আমি দাওয়াত দিচ্ছি এবং আপনারা সবাই সারাদিন ব্যাপী আমাদের যে ষোলোই ডিসেম্বর এবং চোদ্দোই ডিসেম্বরের যে প্রোগ্রাম থাকবে সে প্রোগ্রামে আপনাদের সকলের অংশগ্রহণ আমি কামনা করছি এবং আপনাদের সহযোগিতাও কামনা করছি সাথে সাথে। কারণ হলো আপনাদের সহযোগিতা ছাড়া এত বড় প্রোগ্রাম আসলে সফলভাবে করা সম্ভব নয়।